রাজ্য রাজনীতিতে বারে বারে সংবাদ শিরোনামে উঠে এসেছে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়। অতীতে বিভিন্ন নির্বাচনের সময় অশান্ত হতে দেখা গিয়েছে ভাঙড়কে। কখনো রাজনৈতিকভাবে প্রতিপক্ষ দুই দলের মধ্যে সংঘর্ষ, তো কখনো আবার একই দলের দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব। নেপথ্যের কারণ যেটাই হোক, উত্তপ্ত হতে দেখা গিয়েছে ভাঙড়কে। এবার সেই ভাঙড় তথা দক্ষিণ চব্বিশ পরগনার দুই তৃণমূল নেতাকে কড়া ভাষায় নিন্দা করলেন বা নিশানা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভাঙড়ে ঘটে যাওয়া সাম্প্রতিক অশান্তি সম্পর্কে সংবাদ মাধ্যমে শুভেন্দু অধিকারী প্রতিক্রিয়া দিয়ে জানান, মুখ্যমন্ত্রী ছ আট মাস আগে ভাঙড়ে কলকাতা পুলিশে ভাঙড়কে কলকাতা পুলিশে যুক্ত করেন। কাশীপুর থানা, ভাঙড় থানা, তিনটে থানা হয়। তখন বিনীত গোয়েল ছিলেন। রাজীব কুমারের পশ্চিমবঙ্গ পুলিশ ফেল, এবারে কলকাতা পুলিশ নিচ্ছে। স্কটল্যান্ড ইয়ার্ড, আরও খারাপ অবস্থা হয়েছে, ভয়ঙ্কর খারাপ অবস্থা। এরপর কাইজার আহমেদের অফিস ভাঙচুর প্রসঙ্গে শুভেন্দু বলেন, এর উত্তর কাইজারই দিতে পারবে। কাইজারের বাবাকে আমি চিনি, ওর বাড়িতে যেতাম। কাইজারের ভাই তো শওকতের খুব ঘনিষ্ঠ, ভাইকে দিয়ে শওকতকে কেন কন্ট্রোল করতে পারছে না? এইসব কথার উত্তর কাইজার দিতে পারবে, শওকত দিতে পারবে। শওকত এবং জাহাঙ্গীর দক্ষিণ চব্বিশ পরগনার দুটো ক্যান্সার। সামনে পিছনে পাইলট কার নিয়ে হাঁটে এই জাহাঙ্গীর ও শওকত। হাতে আইফোন, পাঞ্জাবি যেগুলো পরে সেগুলোর দাম আঠেরো থেকে কুড়ি হাজার টাকা। শুভেন্দু অধিকারী কি বললেন এ বিষয়ে শুনুন।
এই মুখ্যমন্ত্রী আজ থেকে ছ মাস আট মাস আগে ভাঙড়কে কলকাতা পুলিশে যুক্ত করে।
কাই
কাশীপুর থানা, ভাঙড় থানা, তিনটে থানা হয়। তখন বিনীত গোয়েল সম্ভবত ছিল, আর একটু আগে হবে, এক বছর আগে বিনীত গোয়েল ছিল। বিনীত গোয়েল ওখানে আপনার গিয়ে আপনাদেরকে নিয়ে এটা হই হই রই রই ব্যাপার যে রাজীব কুমারের পশ্চিমবঙ্গ পুলিশ ফেল, এবারে কলকাতা পুলিশ নিচ্ছে, স্কটল্যান্ড ইয়ার্ড। আরো খারাপ অবস্থা হয়েছে, ভয়ঙ্কর খারাপ অবস্থা হয়েছে।
মুখ্যমন্ত্রী আশঙ্কা করছেন তার আন্ডারে যে দপ্তরগুলি রয়েছে।
কাইজারের অফিসই ভাঙচুর করে দিয়েছে। কাইজারের অফিস ভাঙচুর হয়েছে অভিযোগ শওকাত অনুগামীদের দিকে। ISF এর ওপর তো বাড়িতে বোমাবাজির অভিযোগ আছে, কিন্তু কাইজারের অফিস ভাঙচুর হয়েছে।
এর উত্তর কাইজারই দিতে পারবে। কাইজারের বাবাকে আমি চিনি, ওর বাড়িতে যেতাম, খুব ভদ্রলোক, এখনো রেসপেক্ট করি। কাইজারের ভাই তো শওকতের খুব ঘনিষ্ঠ, আমার পরিচিত। তা ভাইকে দিয়ে শওকতকে কেন কন্ট্রোল করতে পারছে না? ওর এইসব কথার উত্তর কাইজার দিতে পারবে, শওকত দিতে পারবে, আমাদের কাছ থেকে উত্তর নেন কেন?
কিন্তু মুখ্যমন্ত্রী
শওকত এবং জাহাঙ্গীর দক্ষিণ চব্বিশ পরগনার দুটো ক্যান্সার। আমি অন্য কারোর নাম বলবো না, এদের মধ্যে রাজনীতির কোনো নেই। আপনি ভাবতে পারেন এই ছোড়াটা সামনে পিছনে পাইলট কার নিয়ে হাঁটে আপনার এই জাহাঙ্গীর আর শওকত, তাদের হাঁটা চলা, হাতে এখন নতুন কি ফোন বেরিয়েছে না আইফোন, আমরাও ইউজ করতে হয় ফেস টাইমের জন্য, অত দামি আমাদের নেই, আর দেখাইও না লোককে ধরে ধরে ঝুলিয়ে। হাঁটা চলা আট পোস্ট দেখলে পাঞ্জাবি যেগুলো পরে সেটার তো দাম আঠারো কুড়ি হাজার টাকা, জুতোটার দাম তো তিরিশ হাজার টাকা, ওগুলো কিছুই নয়, হাতের ময়লা, সব ভাইপোর ক্রিয়েশন,
কিন্তু মুখ্যমন্ত্রী মনে করছেন।
লম্পটদের হাতে চলে গেছে পুরো।
শুনলেন তো বিরোধী দলনেতা কি বললেন? আর এর প্রেক্ষিতেই কোনো কোনো মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে, যদি শুভেন্দু অধিকারীর কথা সত্যি হয় তাহলে এত টাকা পাচ্ছেন কোথা থেকে শওকত বা জাহাঙ্গীরের মতো নেতারা? প্রসঙ্গত, তৃণমূল নেতা কাইজার আহমেদের পার্টি অফিসে ভাঙচুর চালিয়ে গুরুত্বপূর্ণ নথি লুট করার অভিযোগ উঠেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভাঙড় থানার পুলিশ। জানা গিয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে একটি সভায় বক্তব্য রাখার সময় তৃণমূল নেতা জাহাঙ্গীর খান বলেন, আমাকে জয়নগর, যাদবপুর, ডায়মন্ড হারবার লোকসভা ও মথুরাপুর লোকসভার একটা বিধানসভা দেখার দায়িত্ব দেওয়া হয়েছে, তার জন্য মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ। শুনে নেওয়া যাক জাহাঙ্গীর কি বলেছিলেন।
আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। তার কারণ আমাকে এই জয়নগর বিধানসভায় এসে সাধারণ মানুষের পাশে থাকার জন্য যে সুযোগ করে দিয়েছে, তার জন্য প্রিয় নেত্রী এবং প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়কে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আরো একবার ধন্যবাদ জ্ঞাপন করি। শুধুমাত্র এই জয়নগর বিধানসভা নয়, জয়নগর লোকসভা, যাদবপুর লোকসভা, ডায়মন্ড হারবার লোকসভা, একই সঙ্গে মথুরাপুর লোকসভার একটা বিধানসভা লড়াই করছি, তার দায়িত্ব দিয়েছেন আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি মহাশয়। তাই ওনাদেরকে আমি আমার অন্তর অন্তর আরো একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
জাহাঙ্গীরের বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই ভাঙড়ের তৃণমূল নেতা কাইজার আহমেদের অনুরাগীরা আতশবাজি ফাটাতে থাকে। অভিযোগ, তার কিছুক্ষণের মধ্যে বেশ কিছু দুষ্কৃতী কাইজারের পার্টি অফিস ভাঙচুর চালায়। শুনে নেওয়া যাক কাইজার আহমেদের কি বক্তব্য এই প্রসঙ্গে।
এইমাত্র খবর পেলাম আমার অফিসটা ভাঙচুর করেছে এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল, দলের কিছু গুরুত্বপূর্ণ পেপার ছিল এবং আমারও কিছু গুরুত্বপূর্ণ দলিলের কাগজপত্র ছিল, সেগুলো সব লুট করেছে এবং কিছু দুষ্কৃতী এসব কাজ করেছে। পুলিশ এখন ওখানে পিকেটিং আছে। তো আমি পুলিশের কাছে অনুরোধ করব, প্রশাসনের কাছে অনুরোধ করব, যে বা যারা এই ঘটনা ঘটেছে তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক।
এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। গোটা বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ, কিন্তু প্রশ্ন উঠছে যে এই যে কাইজার বা শওকত এদের মধ্যে যে সংঘর্ষ বা যে বিদ্বেষ, গোষ্ঠী কোন্দল, তাতে করে আখেরে কিন্তু সুবিধা পেয়ে যাচ্ছে ISF. কারণ যে ISF এর সূত্রপাত দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যে ISF ভাঙড় দখল করলো, সেই ISF এই মুহূর্তে কিন্তু এক শক্তিশালী একটা অবস্থানে রয়েছে এই মুহূর্তে ভাঙড়ের রাজনীতিতে। এবং ভাঙড়ের মানুষ ভাইজান নওশাদ সিদ্দিকীর যে বক্তব্য, সেই বক্তব্যে তারা কিন্তু মানছেন যে তাদের তার বক্তব্য, তিনি যেটা বলছেন সেটা সাধারণ মানুষের স্বার্থে। অন্যদিকে বিরোধী দলনেতা suvendu adhikari তার বক্তব্য যে কাইজার আহমেদের ভাইয়ের সঙ্গে শওকত মোল্লার ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে, তাহলে কাইজারের ভাই কেন শওকত মোল্লাকে মানাতে পারছে না বা ওকে ঠিকঠাকভাবে বোঝাতে পারছে না? ভাঙড়ের যে অশান্তি, সেই অশান্তির জন্য প্রশাসনকে দায়ী করেছেন তিনি। বলেছেন suvendu adhikari, তিনি বলেছেন যে যখন এটা রাজ্য পুলিশের আন্ডারে ছিল, রাজীব কুমারের নেতৃত্বে রাজ্য পুলিশের আন্ডারে, তখন খারাপ ছিলই, এখন কলকাতা পুলিশের আন্ডারে হয়েছে, এখন আরো বাজে পরিস্থিতি হয়েছে ভাঙড়ের। এবং ভাঙড়ের যা সিচুয়েশন, তাতে করে তিনি কাইজার আহমেদ, অন্যদিকে জাহাঙ্গীর, saokat molla এদের দিকে, যদিও কাইজার সম্পর্কে কিছুটা নরম মনোভাব পোষণ করতে দেখা গেল শুভেন্দু অধিকারীকে। কাইজারের বাবা সম্পর্কে বলেছেন কাইজারের বাবা খুব ভালো মানুষ, তাদের বাড়িতে তিনি যাতায়াত করতেন এবং তাকে সম্মান করেন, একথা suvendu adhikari তার বক্তব্যে বলেছেন। যদিও saokat molla এবং জাহাঙ্গীর এই দুজনের নামে তিনি কিন্তু বিষোদ্গার করেছেন কার্যত বলা যায়। আপনাদের মতামত কি জানাতে থাকুন, দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি।